মহারাজ, যুবকটি তো মারা গেছে মনে হয়।
মহারাজ, মহারাজ, আমার একখান আবদার আছে।
কি আবদার রাজকন্যা?
আমার একটা ইচ্ছা হয়েছে মহারাজ, আমি একটা ফল খেতে চাই, যে ফল এই রাজ্যে কেউ খায় না এখনো।
তোমার আবদার মঞ্জুর করা হলো। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তুমি কি শুনেছো আমার রাজকন্যার আবদার? সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
তুমি ঢোল পিটিয়ে রাজ্যে জানিয়ে দাও, এমন একটা ফল যে ফল রাজ্যের কেউ দেখে নাই এবং কেউ খায় নাই। আমার রাজ্যে যে কোনো একটা যুবক এমন একটা ফল আনবে, আমার রাজকন্যা দেখেও নে, খায়ও নে এবং চিনবেও না। যদি ফলটা আমার রাজকন্যা না চেনে, তবে ওই যুবকের সঙ্গে আমার রাজকন্যাকে আমার অর্ধেক রাজত্ব সহকারে বিবাহ দেব। আর যদি আমার রাজকন্যা ওই ফলটা চিনে ফেলে, তাহলে ওই ফলটি যুবকের পিছন দিয়ে ঢুকিয়ে দেব।
ঠিক আছে মহারাজা। মহারাজ, রাজ্যে অনেক যুবক ফলমূল নিয়ে হাজির হয়েছে।
তাহলে সেনাপতি, সবাইকে লাইনে দাঁড় করে দাও আর একে একে দেখাও ফল চেনে নাকি।
এই তুমি আসো। রাজকন্যা, দেখেন তো এই ফলটা চেনেন কিনা?
হ্যাঁ, এটা আমি এর আগে অনেক খেয়েছি, এটা তো আমরা।
ফলটি তো রাজকন্যা চিনে ফেলেছে, এখন তোমার পিছন দিয়ে এই ফলটি ঢুকিয়ে দেওয়া হবে। এবার তুমি আসো। রাজকন্যা, দেখেন তো এই ফলটি চেনেন কিনা আপনি?
জি, আমি এই ফলটা দেখেছি এবং এর আগে খেয়েছি, এর নাম লিচু।
এই ফলটি রাজকন্যা চিনে ফেলেছে, তাই তোমাকে এই ফলটি ঢুকিয়ে দেওয়া হলো। এবার তুমি আসো। দেখেন তো রাজকন্যা, এই ফলটি আপনি চেনেন কিনা?
জি, এই ফলটিও আমি চিনি, এর নাম পেয়ারা, আমি এর আগে খাইছি।
এই ফলটি তো আমার রাজকন্যা চিনে ফেলেছে, এটা তোমার পাছায় ঢুকিয়ে দেওয়া হলো। এবার তুমি আসো। রাজকন্যা, দেখেন তো ফলটি চেনেন কিনা আপনি?
সেনাপতি, তুমি এটা কি নিয়ে আসতেছো? যে ফল তুমি নিয়ে আসতেছো এ ফল আমি এর আগে দেখছি এবং আমি এই ফলটা খাইছি।
আমার রাজকন্যা তো ফলটি চিনে ফেলেছে, এজন্য ফলটি তোমার পাছাতে ঢুকিয়ে দেওয়া হলো।
কি বাবা, তুমি কানতে কানতে এভাবে হাসছো কেন?
আচ্ছা মহারাজ, এটা তো আমার আম, ওই পিছে তাকাই দেখেন কাঁঠাল।
রাজকন্যা তো ফলটি চিনে ফেলেছে, এখন এই ফ- ফলটি তোমার পাশার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। মহারাজ, যুবকটি তো মারা গেছে মনে হয়।
সেনাপতি, রাজ্যের সবাই জানাজানি হওয়ার আগে তাকে জঙ্গলে নিয়ে যেয়ে ফেলে দিয়ে আসো।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ শিরোধার্য।